তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো যুদ্ধ, যেখানে লিড চরিত্রে আমরা দেখেছিলাম জিৎ, মিঠুন চক্রবর্তী, কোয়েল মল্লিক এবং তার পাশাপাশি দেবশ্রী রায় এবং তারপর আর কি রয়েছে রজতাভ দত্ত সহ আর অনেকে রয়েছিল ছবির মধ্যে। তো ছবিতে প্রথম কথা বলতে গেলে যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে ছবির গল্পের যে প্লট। দেখুন, এখানে দুটো হিরোকে একসঙ্গে ইউজ করা হয়েছে ছবির মধ্যে, মিঠুন এবং জিৎ, এবং দুটো হিরোরই কিন্তু ইকুয়ালি সমান ক্যারেক্টার দেওয়া হয়েছে। তো ছবিটার মেন প্লটটা হচ্ছে এরকম যে প্রথম দিকে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা সে একজন পুলিশ অফিসার থাকবে এবং জিতের ক্যারেক্টারটা সে একজন গুন্ডার, রাস্তার গুন্ডার হয়ে উঠবে। এবং পরবর্তী সময় যখন জিতের ক্যারেক্টারটা পুলিশে পরিণত হচ্ছে, সেই সময় মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা একটা ভিলেন ক্যারেক্টারে পরিণত হচ্ছে। এটা হচ্ছে মিনার সিনেমার মেন বিষয়বস্তু। এবার সিনেমাতে সবথেকে প্রথম পজিটিভ বললাম তো মিঠুন চক্রবর্তী এবং জিতের যে মানে জায়গাটা, ছবির মধ্যে যে জিত এবং মিঠুনের জায়গাটা পুরো সমানভাবে ইকুয়ালস করা হয়েছে, কারো কিন্তু কম গুরুত্ব বলা যায় না। দ্বিতীয় আমার যেটা ভালো লেগেছে সেটা মিঠুন চক্রবর্তীর এখানে ছবিতে ডায়লগ, মিঠুন চক্রবর্তী এবং জিতের দুজনারই ডায়লগ। একটা জায়গা রয়েছে যেখানে মিঠুন চক্রবর্তী বলে, বাপের এলাকায় থাকতে গেলে না ছেলেকে ছেলের মতো থাকতে হয়। আর জিৎ তখন ডায়লগ দিচ্ছে, এই গায়ে ইউনিফর্মটা আছে তো তাই এই কথাগুলো বলছেন, একবার ইউনিফর্মটা খুলে বাইরে আসুন, কোনটা বাপের এলাকা কোনটা ছেলের এলাকা ফিতে দিয়ে মেপে দেবো। সেই জায়গাগুলো দারুণ লাগে। আর মিঠুন চক্রবর্তীর সাথে জিতের যে অ্যাকশন কম্বিনেশনগুলো সেটা দারুণভাবে ওয়ার্ক করে, সেগুলো দেখতে ওয়েল ডিজাইন লাগে, খুব ভালো লাগে। এবং ছবিতে অ্যাকশন সিনগুলোকে দারুণভাবে ডিজাইন করা হয়েছিল ছবির মধ্যে, অ্যাকশন, প্রত্যেকটা অ্যাকশন দৃশ্য দারুণ লাগে পুরো। মিঠুন চক্রবর্তীর ডায়লগ রয়েছে এখানে আর কি, মিঠুন চক্রবর্তী রয়েছে এবং সেখানে সে জিতকে জেলে ধরে নিয়ে গেছে এবং তখন জিৎ তখন তাকে বলে যে আমি কেন গুন্ডামি করছিলাম তার জানার জন্য অবশ্যই এটা দেখুন। তখন সে মিঠুন চক্রবর্তী সে করে পুরো বিষয়টা জানতে পারে। তখন সে সীতারাম ঘোষালের ছেলেকে তুলে নিয়ে আসে এবং সীতারাম ঘোষাল বলছি জয়, এই ছবিতে তার নাম হবে জয়চাঁদ শাহ। তখন মিঠুন চক্রবর্তী ওই জয়চাঁদ শাহ ছেলেকে তুলে নিয়ে আসে, তখন তাকে যা মারে এবং প্রচণ্ড সেখানে একটা ডায়লগ রয়েছে আর কি, বলবে জয়চাঁদ শাহ অর্থাৎ সীতারাম ঘোষালের যে ক্যারেক্টারটা সে বলবে যে আমার খাবে আমার পড়বে আবার আমাকেই গরম দেখাবে, আমি যেটা খাই সেটা আপনি বা আপনার বউ কেউ তৈরি করে দেয় না, আর আমি যেটা পড়ছি সেটা সরকারের দেয়া। তো এরমভাবে সে একটা ডায়লগ আছে, সেটা খুব ভালো। তখন বলে যে জুতিয়ে মুখ লম্বা করে দেবো, বলছে জুতো আমার হাতেও আছে ডবল সোলে, শালা যেমনকার মান এমন মারবো শালা যেমনকার মুখ তেমন থাকবে, শুধু মধ্যখান থেকে দাঁতগুলো খসে খসে পড়বে। তখন ওই যে ডায়লগ থ্রোগুলো না অসাধারণ ছিল, অসাধারণ। জাস্ট ওই জন্যে ছবিটাকে এত ভালো লাগে দেখতে। অ্যাকশনগুলো অসাধারণ, অ্যাকশন যে কটা দৃশ্য রয়েছে মিঠুন চক্রবর্তী এবং জিতের অ্যাকশন দৃশ্যটা অসাধারণ।
বাকি এসো এখানে ছবিতে শুধুমাত্র যে ধরুন হিরোর হিরো ছিল সেটা নয়, এখানে রজতাভর ক্যারেক্টারটা যথেষ্ট খতরনাক ক্যারেক্টার ছিল এবং তার পাশাপাশি যে সাপোর্টিং ক্যারেক্টারগুলো রাখা হয়েছে, যেখানে সুমিত গাঙ্গুলির ক্যারেক্টার, সেটা কসাইয়ের ক্যারেক্টার প্লে করেছে, তার চোখ মুখ যখন দেখছি এবং সে যখন বেরোচ্ছে ছবির মধ্যে, ভয় লেগে যাবে, ভয় লেগে যাবে। এবং তার পাশে একটা বিজয়, খোদা, সেই মুহূর্তে দেখলে ভয় লেগে যাবে, ওই ক্যারেক্টারটা এত ভয়ানক টাইপের লাগে। তো ডেফিনেটলি অ্যাকশন সিন মানে ভয় সিনগুলো দেখতে বিশাল ভয়ানক পাড়া ছিল, সেগুলো দেখতে বিশাল লাগে। পাশাপাশি কৌশিক সেনের একটা ক্যারেক্টার রয়েছে, সেও কিন্তু পুলিশ হিসাবে ওদের ক্যারেক্টার করে। এবং প্রসেনজিৎ, এখানে দেবশ্রীর সাথে মিঠুনের যে কেমিস্ট্রিটা সেটাও দারুণভাবে ছবির মধ্যে ওয়ার্ক করে, বা কোয়েলের সাথে জিতের কেমিস্ট্রি দারুণভাবে ওয়ার্ক করে, দারুণভাবে ছবিটা দারুণভাবে ওয়ার্ক করে। এবং পাশাপাশি বলতে হবে এখানে যখন দেবশ্রী রায়কে মেরে দেয় সেই সময় যে ইমোশনাল পয়েন্টগুলো সেগুলো কিন্তু দারুণ ছিল ছবির মধ্যে। তো ছবিটা এক কথায় বলতে গেলে পুরো একদম ফুল টু মাসালা ছবি, যার মধ্যে প্রচণ্ড অ্যাকশন রয়েছে, অ্যাকশন সিনগুলো দারুণভাবে কোরিওগ্রাফ করা, পাশাপাশি ছবিতে দুর্ধর্ষ ডায়লগ রয়েছে, পাশাপাশি ভালো গান রয়েছে ছবির মধ্যে। বৈশাখেতে প্রথম দেখা জ্যৈষ্ঠ মাস এখন, অনেক দেরি আসতে ফাগুন তাই মানে না মন, মন মনোহর নেশাতে সর্বনাশের খেলা তাই মেতেছি একসাথে এখন। তো গানগুলো খুবই ভালো। তার পাশাপাশি ধরুন সাজরা লাউ বলে একটা আইটেম সং ছিল, সেই গানটা বেশ ভালো লাগছিল। কিন্তু গানগুলো ভালো, বলবো না যে খারাপ। বাকি আমার কিন্তু ছবিটা সব দিক দিয়েই খুব ভালো লাগে, খুব ভালো একটা এন্টারটেনার ছবি। শুধু এটুকুই বলতে খুব ভালো একটা, যদি না দেখে থাকেন প্লিজ একবার দেখুন, যদি না মস্তি পান তারপরে সময় বলবেন। আমি আর এর থেকে বেশি কিছু বলতে চাই না। আর সবশেষে একটা কথা বলবো, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।